বড় দুঃসংবাদ ইসরায়েলি শাসকদের জন্য। ইসরায়েলের তিন প্রতিবেশী লেবানন, সিরিয়া এবং মিশর গ্যাস আমদানির চুক্তি করেছে। তিন দেশের সাথে ইসরায়েলের সীমান্ত রয়েছে। তিন দেশের সাথেই ইসরায়েলের ভয়াবহ যুদ্ধ হয়েছে। বর্তমানে মিশরের সাথে ইসরায়েলের শান্তি চুক্তি থাকলেও বাকি দুই দেশ লেবানন এবং সিরিয়ার সাথে ইসরায়েলের সংঘাতময় সম্পর্ক। তবে এই চুক্তির প্রভাব খুবই দীর্ঘ এবং সূক্ষ্ম। পাইপলাইন চুক্তি একটি দীর্ঘমেয়াদী রাজনৈতিক সিদ্ধান্ত। দুটি কারণে মুসলিম সংখ্যাগরিষ্ঠ তিন দেশ ইসরায়েলকে পাশ কাটিয়ে এই চুক্তি করতে পেরেছে। প্রথমত, ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনৈতিক অবস্থা টালমাটাল। দ্বিতীয়ত, ইসরায়েলের পশ্চিমা অভিভাবকরা ইউক্রেন ইস্যুতে নিজেরাই দৌড়ের উপরে আছে। মিশর, সিরিয়া এবং লেবানন একটি ত্রিপক্ষীয় চুক্তি করেছে, যার আওতায় মিশর থেকে সিরিয়া হয়ে লেবাননে প্রতি বছর ৬৫ কোটি ঘনমিটার গ্যাস রপ্তানি করা হবে। লেবানন বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা বাড়ানোর জন্য যে চেষ্টা চালাচ্ছে তার অংশ হিসেবেই এই চুক্তি করা হলো। বিদ্যুৎ ও জ্বালানি ঘাটতির কারণে সম্প্রতি লেবাননের অর্থনীতি মারাত্মকভাবে সংকুচিত হয়ে পড়েছে। লেবাননের রাজধানী বৈরুতে জ্বালানি মন্ত্রণালয়ের ত্রিপক্ষীয় এই চুক্তি সই হয়। চুক্তির আওতায় মিশর থেকে সিরিয়া হয়ে লেবাননের উত্তরাঞ্চলীয় দেইর আম্মান অঞ্চলের বিদ্যুৎ স্থাপনায় গ্যাস নেওয়া হবে। এতে ওই স্থাপনায় ৪৫০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হবে, যার ফলে দেশটিতে প্রতিদিন আরও ৪ ঘন্টা বেশি সময় বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব হবে। লেবাননে যে কয়েকটি গ্যাস এবং ডিজেল চালিত বিদ্যুৎ স্থাপনা রয়েছে, ডের আল আম্মান তার মধ্যে অন্যতম। তবে স্থাপনাটিকে এখনও গ্যাস লাইন যুক্ত করা সম্ভব হয়নি। সিরিয়া, মিশর এবং লেবাননের মধ্যে এই গ্যাস চুক্তি হলেও বিশ্বব্যাংকের কাছ থেকে অনুমোদিত হতে হবে, কারণ বিশ্বব্যাংক এই প্রকল্পের অর্থের যোগান দেবে। এক্ষেত্রে আমেরিকান সহযোগিতারও প্রয়োজন হবে, কারণ সিরিয়ার উপর মার্কিন নিষেধাজ্ঞা রয়েছে। লেবাননের তত্ত্বাবধায়ক সরকারের জ্বালানি মন্ত্রী ওয়ালিদ ফাইয়াদ বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য জানান। তবে এই প্রকল্পে অর্থ যোগানের শর্ত সম্পর্কে তিনি কোনো তথ্য জানাননি।
চুক্তি সইয়ের অনুষ্ঠানে মিশর এবং সিরিয়ার প্রতিনিধিদের পাশাপাশি মিশরের জাতীয় প্রাকৃতিক গ্যাস কোম্পানির চেয়ারম্যান মাগদি জালাল উপস্থিত ছিলেন। চুক্তি সইয়ের অনুষ্ঠানের পর লেবাননের তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী নাজিব মিকাতি মিশরের কর্মকর্তা মাগদি জালাল এবং লেবাননে নিযুক্ত রাষ্ট্রদূত ইয়াসির আলাভির সঙ্গে বৈঠক করেন। পরে এক বিবৃতিতে জানানো হয়, আন্তর্জাতিক বাজারের চেয়েও শতকরা 30% কম দামেই লেবাননকে গ্যাস দিতে রাজি হয়েছে মিশর। প্রিয় দর্শক, তিন আরব দেশের এই সিদ্ধান্তের রাজনৈতিক প্রভাব কতটা বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।